Hello friend, welcome to my channel Sudipta Vlogs. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আমি সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি। তো ছুটির দিন, তাই এখন বানাচ্ছি লুচি আর সাথে আলু চচ্চড়ি। ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, এবার আমরা খেয়ে নিই।
মুনু এখন ওর পাপার সাথে বাজার করতে যাচ্ছে, তাই তো মুনু? ঠিক আছে যাও।
বাইকে যাবো। কোথায় ক্যাট? দেখ দেখ ক্যাটটাকে মারবো, দে দেখ ক্যাটটাকে মারবো দে।
নিচে একটা ক্যাট আছে, তাই জন্য মুনু ওর পাপার কোলে উঠে পড়েছে। দেখো কিন্তু এটা ওয়াচ ক্যান্ডি।
ওয়াচ ক্যান্ডি, ওয়াচও ধরতে পারি।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এ নাও তোমার ওয়াচ ক্যান্ডি।
এটা হচ্ছে ললিপপের মতো।
আর কি আছে?
এটা ললিপপ।
নো, ক্যান্ডিগুলো তো অনেক সুন্দর হয়েছে রে। হ্যাঁ, স্ট্রবেরি।
স্ট্রবেরি ফ্লেভার।
আর ওইটা
এটা ললিপপ। এটা আমার পটি নয়, এটা এর পটি।
তাহলে?
এটা টিকটিকির পটি, অনেক জল দেখা।
হ্যাঁ, তো মুনু বলছে এগুলো দেখো, এটা নাকি টিকটিকির পটি।
মনুর পাপা দেখো আজকে কি মাছ নিয়ে এসছে বাজার থেকে। আমাদের এখানে মানে ব্যাঙ্গালোরে এই মাছটাকে তো বাংলা মাছ বলে। তোমরা কারা এই মাছটাকে কী নামে চেনো কমেন্ট করে জানিও। তো আজকে এই মাছটা ভাবছি সর্ষে দিয়ে বানাবো।
তো সকাল থেকেই ওয়েদারটা আজকে মেঘলা মেঘলা, একদমই রোদ নেই। তো এখন চলে এসেছি কিচেনে, রান্না শুরু করব, দুপুরের জন্য রান্না শুরু করব। আর দেখো এখানে রান্না করব আজকে যে লাউ কেটে নিয়েছি, আর এখানে আছে ডাল। তো লাউ দিয়ে ডাল বানাবো। তো আর কি বানাই তোমাদের দেখাচ্ছি।
এখানে কলমি শাক কেটে নিয়েছি, ভাজা বানাবো।
তো লাঞ্চ করতে বসে গেছি। আজকে আমাদের সিম্পল মেনু।
খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে এখন দেখো সন্ধেবেলা বানাবো পাটিসাপটা পিঠে। তো চালের গুঁড়ো ছাড়াই আমি বানাবো।
তো সুজি ময়দা দিয়ে আজকে পিঠে বানাবো। তো আমি নিয়ে নিয়েছি অল্প পরিমাণ সুজি, নিয়ে নিয়েছি ময়দা। এবার একটু লবণ দিয়ে এটা আমি ভালো করে মিক্স করে একটা ব্যাটার বানাবো। এবার 10 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো।
দেখো 10 মিনিট পর এই যে ব্যাটারটা এরকম হয়েছে। তা একটু আমার মনে হচ্ছে একটু পাতলা করতে হবে, তাই জন্য আর একটু জল দিয়ে দেবো।
এখানে দেখো নারকেল, চিনি, ফ্লেভারের জন্য একটু এলাচ দিয়ে পুরটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। তাওয়া গরম হয়ে গেছে, এবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে দেখো এরকম চামচ দিয়ে চারিদিকটা একটু সমান করে গোল করে নিচ্ছি। তো এইভাবে দেখো নারকেলের পুরটা আমি দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে রোলের মতো করে নিতে হবে। দেখো খুব সহজেই হয়ে গেল পাটিসাপটা পিঠে। এইভাবে আমি সবকটা পিঠে বানিয়ে নেব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই বাই।